দুঃখ কষ্ট মিলে মানুষের জীবন এভাবে চলতে হবে। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। নতুন একটা ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে এ দিনটা ছিল আমার মেয়ের খুব স্পেশাল দিন, জন্মদিন ছিল। আর ওই দিনে আমি ভীষণ অসুস্থ ছিলাম। তারপরও ছোট বাচ্চা খুব বায়না করেছে, আবদার করছে যে আম্মুর কাছে ওর জন্মদিনে স্পেশাল কিছু বানিয়ে দিতে হবে। তো ঘরে আমরা মাত্র কয়জন ছিলাম, তো কি বানাবো? আমার মেয়ে আবার কাচ্চি খুব পছন্দ করে, তো ভাবলাম যে মেয়ের সেজন্য ওর জন্য স্পেশাল কাচ্চি বানালাম। অসুস্থতার মাঝে খুব অসুস্থ ছিলাম, আর জানি না এ মাছ কিনারে সবাই অসুস্থ হয়ে পড়লো। সবাই আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন। সন্তান যখন বাবা মার কাছে কিছু চায় তখন সেটা ফেলা যায় না, তখন সেটা পূরণ করতে হয়। বাবা মা যতটুকু সাধ্য আছে তার ভিতরে চেষ্টা করে সন্তানের আবদারটা পূরণ করার জন্য। আমিও চেষ্টা করলাম, যতই খারাপ লাগুক বাচ্চার একটু মুখের হাসিতে মনটা অনেক ভরে যায়। এটা সব বাবা মার ক্ষেত্রে, তাই না? সন্তানের জন্য সব বাবা মা এমন করে। যখন মেয়ে ছিলাম তখন বুঝি না, এখন যখন মা হয়েছি তখন মায়ের মর্মটা অনেক ভালোভাবে বুঝি। আমরা জীবনের পথ চলতে মাঝে মাঝে হোঁচট খেয়ে যায়, তাই না? আর ভালো মন্দ বুঝতে আমরা পারি না। বিশেষ করে আমরা যাদেরকে খুবই আপন মনে করি, ভীষণ ভালোবাসি, তারা যদি আমাদেরকে ধোকা দেয় ওই কষ্টটা আমরা নিতে পারি না। যেটা আমার ক্ষেত্রেও অনেক হয়েছে, যে যাকে বেশি বিশ্বাস করেছি, বেশি ভালোবেসেছি, সে মানুষগুলো আমাকে ধোকা দিয়েছে, বিশ্বাসঘাতকতা করেছে। আসলে এটা নেওয়া যায় না। তাই অন্যের জন্য কিছু না করে নিজের সন্তান আর স্বামীর জন্য করেন, এটা অনেক ভালো। কারণ অন্য আপনাকে শুধু কষ্ট দিবে, তারা কখনো আপনার বিপদে পাশে পাবেন না। শুধু ওরা সুসময়ে আপনার পাশে থাকবে। যখন আপনার সুদিন থাকবে তখন আপনি তাদেরকে পাবেন, আর যখন আপনি খুব কষ্টে দিন কাটাবেন ওদেরকে আপনি ধারের কাছেও পাবেন না। তাই ওইসব মানুষ থেকে আমরা যতটুকু পারি দূরে থাকাটাই ভালো।
অন্য কেউ কষ্ট দিলে এত মনে আঘাত লাগে না। যখন আপনি কাউকে বেশি বিশ্বাস করবেন, সে যদি আপনাকে আঘাত করে, ওই কষ্টটা না আপনার বুকের ভিতরে গেঁথে যাবে, বিশেষ করে আপনার কাছের মানুষ, তাই না? এটা সবার ক্ষেত্রে হয় কি না কমেন্টে অবশ্যই জানাবেন। আমার ক্ষেত্রে তো এই জিনিসটা বারে বারে হয়। আমি যাদেরকে বেশি বিশ্বাস করি অন্ধের মতন, তারাই আমাকে কষ্ট দেয়। থেকে ভাবছি আর কারোর সাথে এভাবে নিজের কষ্ট, ভালো মন্দ, সুখ দুঃখ কিছুই শেয়ার করব না। আর আমার আজকে কাচ্চি বিরিয়ানিটা কেমন হচ্ছে আপনারা তো দেখছেন, ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন। আপনারা কেমন ভিডিও চান আমার কাছ থেকে ওটা আপনারা জানাতে পারেন। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই ফলো, কমেন্ট আর শেয়ার দিয়ে রাখবেন। অনেকে তো একটা কমেন্ট করতে বা একটা লাইক দিতে ওনাদের কষ্ট হয়ে যায়। কেন ভাই, তোমার লাইক দিতে কি খুব কষ্ট হয়ে যায়? তোমার কি টাকা খরচ হয়ে যায়? কিন্তু ওনারা দিতে চায় না। তো যাদের কাছে আমার ভিডিওটা ভালো লাগবে অবশ্যই ফলো, লাইক, কমেন্ট করবেন। আর নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটা ফলো দিয়ে রাখবেন। আবার যে কোনো সময় নতুন একটা ভিডিও নিয়ে চলে আসব। আর আমার আজকের কাচ্চি বিরিয়ানিটা কেমন লাগলো অবশ্যই আপনারা দয়া করে কমেন্টে জানাবেন। আর আমার পাশে থাকবেন। আজকের মতো এখানে আল্লাহ হাফেজ। আর একটা নতুন ভিডিওতে অবশ্যই দেখা হবে।